অ্যাপার্টমেন্ট বা ফ্ল্যাট কেনা এবং ভবন নির্মাণে অপ্রদর্শিত বা কালো টাকা সাদা করার সুযোগ বাতিল হতে পারে। দুই জুন ঘোষিত দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে আগের চেয়ে বাড়তি কর দিয়ে এসব ক্ষেত্রে কালো টাকা সাদা করার সুযোগ অব্যাহত রাখার প্রস্তাব করা হয়েছে। এখন এই প্রস্তাব থেকে সরে আসতে পারে সরকার। সবকিছু ঠিক থাকলে আগামীকাল বাজেট চূড়ান্ত করা হবে। এই সুবিধা অনৈতিক এবং অন্যায্য উল্লেখ করে তা বাতিলের সুপারিশ করেছে বিভিন্ন সংস্থা। এ বিষয়ে অর্থ বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে প্রস্তাবিত বাজেট নিয়ে বৈঠক করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। কালো টাকা সাদা করার সুবিধা অব্যাহত রাখার দাবি জানিয়ে আসছেন আবাসন ব্যবসায়ীরা। দেখা করেছেন অর্থ উপদেষ্টার সাথেও। আওয়ামী লীগ সরকারের আমলে কালো টাকা সাদা করার ঢালাও সুযোগ বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসে গত বছরের দুই সেপ্টেম্বর বাতিল করেছিল। বিভিন্ন সরকারের আমলেই কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে, তবে তেমন কোনো সাড়া মেলেনি। এ পর্যন্ত সব মিলিয়ে অপ্রদর্শিত সাতচল্লিশ হাজার কোটি টাকা ঘোষণা এসেছে, অর্থাৎ সাদা টাকা সাদা করা হয়েছে। দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে দেশ থেকে পাচার করা টাকা ফেরত আনার সুযোগ দেওয়া হলেও কেউই এই সুযোগটি কিন্তু নেননি।